ফের একবার মুখ্যমন্ত্রীর বাসভবনের দ্বারস্থ হলেন STGT পরীক্ষার্থীরা। 17 মাস অতিক্রান্ত হয়ে গেছে, এখনো নেই নিয়োগ। 2022 সালে STGT পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে এখনো চাকরির আশায় চাতক পাখির মতো রাজ্য সরকারের দিকে চেয়ে বসে আছেন তারা। প্রায় 10 থেকে 15 বার রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন ওনাদের সমস্যা নিয়ে কথা বলার জন্য, কিন্তু লাভ হয়নি। শনিবার আবারও মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে গিয়ে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার আর্জি জানালে ওনার পিএ বলেন কিছুক্ষণ অপেক্ষা করতে। চাকরি প্রার্থীরা সেই অনুযায়ী অপেক্ষা করতে থাকেন বটে, কিন্তু তাতেও মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার অনুমতি এদিন পেলেন না তারা। অবশেষে নিরাশ হয়েই আবারও ফিরে যেতে হলো তাদের। এই STGT পরীক্ষার্থীদের নিয়োগ সংক্রান্ত দাবি আদৌ কি পূরণ করবে রাজ্য সরকার, সে নিয়ে সংশয় ক্রমশই বাড়ছে।
আজকে STGT পরীক্ষা দিয়েছি, প্রায় 17 মাস হতে হলো, কিন্তু আমরা CM এর সঙ্গে বারবার দেখা করার চেষ্টা করছি, অনেকগুলো অ্যাপয়েন্টমেন্ট জমা দিয়েছি, কিন্তু আমাদের কোনো দেখা করার সুযোগ হয়নি। আর এখন দেখা করেছি, বলেছে, ওনার PA বলেছে যে একটু সময় অপেক্ষা করার জন্য, যে দেখা করবে।
Bureau report, khabare pratibad.